নমস্কার, পুজো ক্লিক্সের পক্ষ থেকে কার্তিক সম্মান দু হাজার পঁচিশে আমরা এই মুহূর্তে চলে এসেছি আগন্তুক ক্লাবে। তো এই ক্লাবে কিছু সদস্যদের আমরা পেয়েছি, তাদের মুখ থেকে এবছরে জেনে নেবো তাদের ভাবনার বিষয়। তো এখানে কিছু সদস্যদের আমরা পেয়ে গেছি, তো ওনাদের থেকে জেনে নেবো এই বছরে পুজোর ভাবনার বিষয়। দাদা, আপনার পরিচয়টা।
নমস্কার, আমি শীর্ষেন্দু। আমাদের ক্লাবের নাম আগন্তুক ক্লাব। আমাদের এই জায়গাটা হচ্ছে মহাকালীতলা। আমাদের বাঁশবেড়িয়া স্টেশন থেকে পাঁচ মিনিটের দূরত্বে আমাদের এই ক্লাব অবস্থিত। এবং এবছরের আমাদের ভাবনা হচ্ছে অবিনশ্বর। অবিনশ্বর নিয়ে যদি বলতে চাই তাহলে এখানে আমরা মানুষের জীবনটাকে, সম্পূর্ণ যে জীবন, সেই জীবনটাকে তুলে ধরার চেষ্টা করেছি। মানে মানুষের জীবন যেন শুরু হচ্ছে একটা দিনের আলোর দিয়ে, তারপর মানুষ স্বপ্ন দেখা শুরু করছে, কিন্তু সেই স্বপ্নটা যেরকমভাবে মধ্যাহ্নের পর দিন গড়িয়ে আসছে, দিন শেষ হয়ে আসছে, মানুষ সেই জীবনের শেষে এসে এটা মনে করছে যেন জীবনটা গোটাটাই একটা মায়াজাল। এই নিয়েই আমাদের এবছরের ভাবনা।
কত বছরে পড়লো এবছর?
আমাদের এবছর হচ্ছে একুশতম বর্ষ।
PUJO CLICKS আয়োজিত কার্তিক সম্মান দু হাজার পঁচিশে সেরা থিম পাচ্ছে আগন্তুক ক্লাব। তো ওনাদের সদস্যদের হাতে এবারে ট্রফিটা তুলে দেওয়া হচ্ছে।
Thank you. Thank you.
Three cheers for Agantuk, three cheers for Agantuk, three cheers.
Three cheers for Agantuk. Hip hip hooray! Three cheers for Pujo Clicks. Hip hip hooray! Three cheers for Pujo Clicks. Hip hip hooray! Three cheers for Pujo Clicks. Hip hip hooray!
এই বিভাগে আপনারা যে মনোনীত হলেন সেটা নিয়ে কীরকম লাগছে আপনাদের মনে?
না, অবশ্যই ভীষণই ভালো লাগছে। আমরা এরকম পুরস্কার বা আপনার এরকম আমরা যে পেলাম, তাতে আমরা আরও ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য আমরা ইয়ে আমাদের উৎসাহ উৎসাহ পাবো আমরা ভবিষ্যতের জন্য। অবশ্যই আমরা খুব আনন্দ পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ।
পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
এবছর কার্তিক উৎসব বাঁশবেড়িয়া দু হাজার পঁচিশে সকল মানুষকে স্বাগত জানাই এবং অবশ্যই বাঁশবেড়িয়া পুজোতে এসে মহাকালীতলা আগন্তুকে আসতে কেউ ভুলবেন না।